আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সিলেটের রাতারগুল। সিলেটের বেশ কয়েকটা সুন্দর জায়গার মধ্যে এই রাতারগুলও কিন্তু একটা সুন্দর জায়গা।
আমরা এখন কোন জায়গায় আছি?
আমরা এখন জিন্দাবাজারে আছি, সিলেটের মেইন শহর জিন্দাবাজার।
জিন্দাবাজার।
এই মাজার থেকেই নাম করা হয়েছে জিন্দাবাজার।
আমরা রাতের বেলা জিন্দাবাজারের একটি হোটেলে ছিলাম। এখন এই সকালবেলা হালকা নাস্তা করে রবিউল ভাইয়ের গাড়িতে করে রাতারগুলের দিকে যাচ্ছি। কিন্তু আপনারা দেখছেন রাস্তায় কিন্তু বৃষ্টির পানি আছে। সকাল থেকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে এখানে।
ভাই, এদিকে কি প্রতিদিনই বৃষ্টি হয়?
না না, মাঝে মধ্যে হয়।
মাঝে মধ্যে? মাঝে মধ্যে বৃষ্টি হয়।
হ্যাঁ।
এটা রাতারগুল যাচ্ছি আমরা এখন।
জি, এখন আমরা রাতারগুলের রাস্তা দিয়ে ঢুকলাম।
এইখান থেকে কত কিলোমিটার এখন?
এখান থেকে ধরেন 1 থেকে 1.5 কিলো হবে।
1.5 কিলো।
এই যে এই জঙ্গলে নিয়ে যাবে, সুন্দরবন জঙ্গল।
আমরা ওইখানে যাবো, ওইখান থেকে নৌকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে নৌকাতে আপনাদের ভিতরে ঘুরে হবে।
আমরা স্পটে চলে আইছি রাতারগুল, এইখান থেকে নৌকা নিতে হবে আমাদের। এখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তো আমরা এখন সেই বাংলাদেশের আমাজন খ্যাত, বাংলাদেশের আমাজন যেটা বলে রাতারগুল, আমরা এই নৌকায় করে উঠে যাবো। আমরা ওই নৌকা কন্ডাক্ট করছি, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে, তারপরেও আমাদের যেতে হবে, কারণ এখানে মাঝে মধ্যে বৃষ্টি হয়। আমরা নৌকার ভিতরে উঠে গেছি।
রাতারগুল বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট। এটি সিলেট জেলার শহর থেকে প্রায় 22 কিলোমিটার দূরে গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। রাতারগুল বনটি প্রায় 30,325 একর জায়গা জুড়ে বিস্তৃত। এই বিস্তীর্ণ এলাকায় 504 একর জায়গায় রয়েছে বন, আর বাকি জায়গায় ছোট ছোট জলাশয়ে পূর্ণ। তবে বর্ষার সময় পুরো এলাকাটি দেখতে একই রকম লাগে। রাতারগুল সিলেটের সুন্দরবন নামেও খ্যাত। এই বন বছরে 4 থেকে 5 মাস পানির নিচে তলিয়ে থাকে। তখন পানিতে ডুবে থাকা বনের গাছগুলো দেখতে সমগ্র বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটকেরা এসে ভিড় জমায়। অনেকেই রাতারগুলকে বাংলাদেশের অ্যামাজনও বলে থাকেন।
আপনারা দেখছেন যে ঘন জঙ্গল,
অ্যামাজন জঙ্গল, বাংলার অ্যামাজন,
বাংলার অ্যামাজন জঙ্গল। ভাই, জঙ্গলের ভিতরে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, এটা তো আসলে দেখার মতো জায়গা, এটা দেখার মতো জায়গা।
বাংলার অ্যামাজন জঙ্গল বলে এটা।
আসলে না আসলে তো বোঝা যাবে না এর ভিতরে।
আমার তো একটু ভয় ভয় লাগতেছে, কিন্তু জায়গাটা অসাধারণ পরিবেশ। পরিবেশটা কিন্তু অসাধারণ, চারিদিকে ঘন জঙ্গল। যারা আসবেন এখানে আসলে সুন্দর জায়গা। একটু ভয় লাগতেছে। এখানে কিন্তু নৌকা আছে সামনেই, কিন্তু নৌকা আছে দেখাই। এখানে অন্য সময় আসলে পানি থাকে, কিন্তু এই যে এইখানে সব পানি থাকে, কিন্তু এখন পানি কম আছে, যার কারণে নৌকাগুলো কিন্তু ওই যে নিচে দেখছেন যে ওই সাইডে, এই নৌকায় উঠে আমরা এখন যাবো। এখান থেকে আমরা ট্রলারে করে আসলাম, এসে আমাদের এই নৌকায় উঠতে হবে এখন।
এরা দেখতে পায় না, এর কারণে এই মজা পাইছে না।
এই নৌকায় করে এবার আমরা যাব।
হ্যাঁ, রাতারগুল যাবেন।
জায়গাটা কিন্তু অসাধারণ, কিন্তু এইখানে পানি থাকলে আরো বেশি ভালো লাগে না?
হ্যাঁ, এই গাছের মাথা পর্যন্ত পানি থাকে বর্ষাকালে, ওই শিকড়ের উপরে, শিকড় থেকে আরো উপরে যখন থাকে তখন লোকজন আরো বেশিও থাকে, সিজনও রাতারগুলের, তখন ভাড়াও থাকে মাত্র 850 টাকা।
গাছের মাথা পর্যন্ত। এই যে শিকড় যেগুলো দেখা যাচ্ছে এর ভিতরে আমরা যে এই গাছগুলো দেখছি, এই গাছগুলোর কি বলে ভাই, নাম কি?
এটা আপনার, এটা হইলো তমাল গাছ।
তমাল গাছ।
হ্যাঁ, বড় ওইটা। আর হিজল গাছ, হিজল গাছ ওই জায়গায় নাই, ওই সামনে গেলে পাবেন হ্যাঁ, আর ওই যে নিচে যেগুলো দেখতেছেন, ওই যে বাঁশের মতো ছোট ছোট, এটা আমরা সিলেটি ভাষায় কই মুর্তা গাছ, ওই যে শীতল পাটির গাছ, পাটি মানায়
এটা হিজল গাছ।
ওটা গোলপাতা বলে সেটা নাকি?
না, আমরা কই মুর্তা গাছ।
মুক্তা গাছ।
আর আছে আপনার জাম গাছ, বট গাছ, ওগুলাই।
লাগবে না।
40 টাকা দিয়ে দিন।
ছাতা কত করে ভাড়া?
ওই ভাই বলছে দিলে দিলেন, না দিলে না দিলে, এরকম তো দোকানে খুশি হয়ে দিবেন, সমস্যা নেই।
হ্যাঁ, এখন বৃষ্টি আইছে, এখন আমাদের তো ছাতা দরকার। এই যে একটা 20 টাকা, এক একটা 20 টাকা করে পিস ভাড়া। এখানে ছাতা পাবেন, যারা বৃষ্টি হইলে ছাতা ভাড়া নিতে পারবেন।
একটার মধ্যে দুইজন বসতে পারবেন, একটার মধ্যে দুইজন বসতে পারবেন।
রাতারগুলে ঢুকতে এই প্রচন্ড বৃষ্টি, আর আমরা এই যে 20 টাকা করে ছাতা ভাড়া নিলাম। এখানে বৃষ্টি হলে কিন্তু ছাতা ভাড়া নিতে পারবেন।
5 পিস 20 টাকা।
কয় মিনিট ভাই?
এটা বৃষ্টি যতক্ষণ আছে ততক্ষণ।
অনির্দিষ্ট সময়ের জন্য মাত্র 20 টাকা, 20 টাকা। ভাই কিন্তু দাঁড়াই ফেলছে ঠান্ডায়।
বেনাপোলের নাম শুনছেন? বেনাপোল বর্ডার।
না না, হ্যাঁ, পাতার বিড়ি, গাঞ্জা,
পাতার বিড়ি এটা,
বেনাপোল হলো বাংলাদেশের সর্ববৃহৎ স্থলবন্দর।
ইন্ডিয়ান বিড়ি এখন সিলেটে।
অসাধারণ জায়গা, একটা অসাধারণ।
ওই রাতারি গুলে আইসায় আমার মাতালে মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পঙ্কি জাগে। আরে পারতাম যদি তাই কাজাইতে রাতারি গুলের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের লাহোরে,
পাথরের দেওয়ালে, তাই তো আসলাম সিলেটে, তাই তো আসলাম সিলেটে, তাই তো আসলাম সিলেটে, তাই তো আসলাম সিলেটে।
তাই আইলাম। ওই রাতার গুলে বাসাই দিব মনের দুঃখ যত, ওই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন শত। ওই রাতার গুলে বাসাই দিব মনের দুঃখ যত, ওই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন শত। আরে পারতাম যদি তাই কাজাইতে ওই রাতার গুলে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে, আমার মন বসে না
শহরে, ইট পাথরের নগরে। তাই তো আইলাম সিলেটে, তাই তো আসলাম সিলেটে, তাই তো আসলাম সিলেটে, তাই তো আসলাম সিলেটে,
তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম রাতারগুলে।